গুজবের স্রোতকে সচেতনভাবে বন্ধ না করলে কোনো ক্ষেত্রেই সুবিচারের আশা নেই। কেন বলুন তো? কারণ ভারতের প্রধানমন্ত্রী যেমন বিশ্বের শ্রেষ্ঠ প্রধানমন্ত্রী, তেমনি ভারতের সিবিআইও বিশ্বের শ্রেষ্ঠ গোয়েন্দা। কেন বলুন তো? কারণ এতদিন দেখে দেখে যা বুঝলাম সেটা হচ্ছে, ওরা প্রথমে কাউকে গ্রেপ্তার করে, তারপর বলে নব্বই দিন বাদে চার্জশিট দেব। নব্বই দিন শেষ হলে আরও ছ মাস সময় চাই, ছ মাস শেষ হলে যাই হোক একটা জমা করে বলে পরে সাপ্লিমেন্ট দেব। তারপর কোনো একদিন সাপ্লিমেন্ট দিয়ে বলে এতে কিছু বোঝা যাচ্ছে না, আরও কাগজ চাই। সব শেষ হলে যখন জিজ্ঞাসা করা হয় তা প্রমাণটা কই বাপু, তখন তারা বলে ওটা তো মিডিয়া থেকে টুকেছিলাম। ওদিকে মিডিয়াও আরেক জিনিস। ভারতের এজেন্সি যেমন বিশ্বের শ্রেষ্ঠ এজেন্সি, গদি মিডিয়াও সেই রকমই বিশ্বের শ্রেষ্ঠ মিডিয়া। কেউ একটা গ্রেপ্তার হলো কি হলো না, তাদের মোচ্ছব লেগে গেল। তিনশো তেত্রিশটা গপ্প, কোনটা বিভৎস রসের, কোনটা করুণ রসের, কোনটা পড়ে চোখে জল আসবে, কোনোটায় রাগে গা গড়গড় করবে, কিন্তু সব আলাদা, মোটিভ আলাদা, অপরাধের পদ্ধতি আলাদা। না বলে দিলেই বোঝার উপায় নেই, একই জিনিসের কথা বলা হচ্ছে। মিল একটাই যে প্রত্যেকটাতেই অপরাধী কিন্তু চিহ্নিত। সব চুকে যাবার পর যখন প্রশ্ন করা হয় এগুলো তো মিলল না, তখন তারা বলে ওটা তো সিবিআই সূত্র থেকে টুকেছিলাম। বুঝলেন?